নবীকে গালি দিবে, নবীর ইজ্জতের উপর আঙ্গুল দিয়ে কথা বলবে, এইরকম কুলাঙ্গার এই দেশে থাকবে? আপনার সহ্য হবে? আপনার মেজাজ খারাপ হবে না? আপনার প্রতিশোধ নিতে ইচ্ছা হবে না? রসুলের ইজ্জত হেফাজত করার মতো মানসিকতা আপনার থাকবে না। আপনি ভেজাল মুসলমান, আপনি ভেজাল আশিক রসুল, ভেজাল উম্মত। কথা কোন ঠিক না ঠিক? আবু জাহেল, আবু জাহেল বলতেছে, এই তোমরা কি আছো? ওই যে মোহাম্মদ কি জপতেছে জপতেছে, মোহাম্মদের গলার মধ্যে ফাঁস লাগায় টানতে পারবা কে? নাউজুবিল্লাহ কয় না তো, কি কি আশিক রসুল হয়েছেন আপনারা? নবীর মোহাম্মদ নবীর গলার ভিতরে নিয়ে একটা ফাঁস লাগাবে, এই কথা শোনার পর নিয়ে আপনাদের অন্তর থেকে নাউজুবিল্লাহ বের হয় না। কোন ধরনের উম্মত হয়েছেন আপনারা? বলেন নাউজুবিল্লাহ, বলেন। এমনি বুঝে নবীর সাফায়াত হয়ে যাবেন, এমনি রসুলের হাত থেকে হাউজে কাউসার খাইবেন, এত সোজা মনে করছেন? রসুলের প্রতি মহব্বতটা বাড়ান, ভালোবাসা বাড়ান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে ছিলেন না। আল্লাহ রাসূলের গলার ভিতরে উকবা ইবনে আবি মুআইত নামে একজন নরাধম, রাসূল যখন তাশাহুদ অবস্থায় আছেন, ওই সময় এসে রাসূলের গলার ভিতরে একটা ফাঁস লাগাইয়া এমন জোরে টান দিছে, রসুলের গলার ভিতরে শ্বাস আটকাইয়া মনে হয় যেন এখনই দম বন্ধ হইয়া যাবে। চোখ দুইটা বড় হইয়া গেছে, লাল হইয়া গেছে, মনে হয় যেন রক্ত বের হবে। রসুলের গলার এবং মাথার কপালের রগগুলি ফুইলা যায়, ফুইলা যায়, মনে হয় যেন এখনই মারা যাবে। ফাঁস লাগে, জোরে টান দিছে। এখানে কেউ বাধা দেয় না, ওরা তো আনন্দ পায়। ওখানে প্রত্যেকে জানে সিদ্দিক আকবর হঠাৎ করে এসে হাজির। আবু বকর সিদ্দিক প্রত্যেকে জানে ওখানে আসছে। আয়েশা থেকে উকবা ইবনে আবি মুআইত নরাধম আল্লাহর পয়গম্বরের গলার ভিতরে রুমালের মতো একটা দিয়া পেঁচ দিয়া এমন জোরে টানতেছে, রসুলের দম বার হইয়া মারা যাওয়ার উপক্রম, চোখগুলি যেন বের হয়ে পড়ে যাবে। এই অবস্থা দেখে, এই সুরত দেখে আল্লাহর কসম আবু বকর সিদ্দিক আর সহ্য করতে পারে নাই। আবু বকর সিদ্দিক এই চিন্তা করে নাই, আমি তো একা নবীর পক্ষে কি করতে পারবো? বড় বড় লিডার গুলি বসে আছে, বড় বড় খান্নাস গুলি বসে আছে, মুরতাদ গুলি, কাফের গুলি বসে আছে। আমি যদি রসুলের পক্ষ নেই তাহলে ওরা আমাকে কি করবে? ওরা মেরে ফেলবে, এই করবে সেই করবে। এত ভয় পাওয়ার টাইম আবু বকর সিদ্দিকের নাই। আবু বকর সিদ্দিক চিন্তা করলেন, আমার জীবন থাকবে কি থাকবে না দেখার টাইম নেই, আগে আমার নবীর যে অবস্থা, আমার নবীকে আগে এই অবস্থা থেকে উদ্ধার করা লাগবে। এটা ইমানদারের কাজ। কথা বলেন ঠিক না ঠিক? এটা ইমানদারের কাজ।
আমার নবীর গলার ভিতর যে ফাঁস লাগাবে তার হাত কেটে ফেলতে হবে, তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতে হবে, আল্লাহর দুনিয়া থেকে তাকে বিদায় করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? কথাবার্তা পরিষ্কার। আমাদের অবস্থা এমন হইতে হবে যে আমার আব্বা, আমার নেতা, আমার দল, আমার এমপি, আমার মন্ত্রী, আমার সব সবাইকে গালি দাও, আমরা সবর করব, আল্লাহ সওয়াব দিবে। বলেন, আমরা সবর করলে আল্লাহ কি দিবে? সওয়াব দিবে। কিন্তু নবীকে কেউ যদি গালি দেয়, বলেন কাকে কাকে? আপনি নবীর সুপারিশ লাগবেন আপনার? বলেন লাগবে নি? আপনি নবীর হাত থেকে হাউজে কাউসার পান করবেন নি? আশা আসেনি? হ্যাঁ, নবীর সুপারিশ ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না। নবীর হাত থেকে হাউজে কাউসার পান করা ছাড়া আপনার কলিজা ফাঁকা পিপাসা নিবারণ হবে না। অতএব আপনি যদি এটি কামনা করেন তো দুনিয়াতে রসুলের উপর কেউ হামলা করলে, বেইজ্জতি করলে, রসুলের ইজ্জতের উপর কেউ আঘাত করলে তার হাত ভেঙে ফেলতে হবে, তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতে হবে। কথা বলেন ঠিক হবে ঠিক? এটা নবীর ইজ্জতের ব্যাপার, এখানে কোনো কার্পণ্যতা দেখাইলে চলবে না। এখানে সবরের কোনো মাসালা নাই। কথা বলেন, এখানে সবরের কি নাই? মাসালা নাই। এখানে আবার সবর কি? আমার নবীরে গালি দিবে, আমার সবর কিসের ইমানদারদের? কথা বলেন ঠিক না বেঠিক? যুদ্ধ করতে এবারে তো অন্ধ, এবারে তো আর নিছে না, এবারে কসম খাইছে যে নবী যদি সুস্থভাবে ওহুদের ময়দান থেকে জীবিত ফিরে আসে, আমি আল্লাহর কসম খাইলাম, আমার নবীরে যে মহিলা গালি দেয় আমি তাকে দুনিয়া থেকে বিদায় করে জাহান্নামে পাঠাবো। আল্লাহ আকবার বলবেন না? একজন অন্ধ মহিলা, খেয়াল করেন, এই অন্ধ পুরুষ সাহাবী উমাইর ইবনে আদি। আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বর এটা শুই না একবারও বলেন নাই, এ উমাইর ইবনে আদি, এত বড় ঘটনা তুমি ঘটাই ফেললা, আমাকে আগে কেন জিজ্ঞেস করলা না? একবারও বলে নাই, একবারও বলে নাই। বরং আল্লাহর রাসূল বলছেন, এ উমাইর ইবনে আদি, আমার আল্লাহ তাআলা তোমাকে কিয়ামতের মাঠে ধরবে তো দূরের কথা, তো কেন ধরবে? আমার আল্লাহ তোমাকে ধরবে না, কারণ তুমি আমার আল্লাহ এবং আল্লাহর রাসূলকে সাহায্য করেছ। তুমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কি করেছ? সাহায্য করেছো। এই কথা কেন বললো সাহায্য করেছো? কারণ হলো আল্লাহ রসুলকে কেউ যদি গালি দেয়, রসুলের ইজ্জতের উপর কেউ যদি হামলা করে, তাহলে আল্লাহর জমিনে তার বাঁচার অধিকার থাকে না। আল্লাহু আকবার বলেন। যে রসুলকে গালি দিবে, যে রসুলকে বেইজ্জতি করবে, রসুলের নামে বাজে কথা লিখবে, বলবে, তার আল্লাহর জমিনে বাঁচার অধিকার থাকে না। তাকে হত্যা করা আল্লাহর দায়িত্বে এসে যায়, তাকে হত্যা করা রসুলের দায়িত্বে এসে যায়। এখন যাকে হত্যা করা আল্লাহর দায়িত্ব, যাকে হত্যা করা রসুলের দায়িত্ব, আপনি যদি তাকে হত্যা করে দেন তাহলে কি ক্ষতি করলেন না আল্লাহ এবং আল্লাহ রসুলের সাহায্য করলেন? বুঝেন নাই কি করলেন? এই জন্য রসুল বলছেন, তুমি তো আল্লাহ এবং আল্লাহ রসুলকে কি করেছ? সাহায্য করেছ, সুতরাং তোমার কোন ধরপাকড় নাই, তোমার কোনো ভয় নাই, যাও। আল্লাহু আকবার।
তাহলে আল্লাহ রসুলকে গালি দিলে, আল্লাহ রসুলের ইজ্জত নষ্ট করলে একজন অন্ধ সাহাবী যদি প্রতিশোধ দিতে পারে, আমরা কি অন্ধ? বলেন, আমরা কি অন্ধ? অতএব এটা কিতাবের মাসআলা হইল, রাষ্ট্রীয় মাসআলা হইল ভিন্ন। রাষ্ট্রের মাসআলা হইল কেউ নিজ হাতে দায়িত্ব উঠাই নিতে পারবে না, কেউ নিজ হাতে অস্ত্র উঠাই নিতে পারবে না, এটা হলো রাষ্ট্রের কথা। কিন্তু কোন রাষ্ট্র? বাংলাদেশ কর্তৃক রাষ্ট্র। এই রাষ্ট্রের উপরেও, এই রাষ্ট্রপতির উপরও মহারাষ্ট্রপতি আছে না নাই? আসেনি? আমাদের দেশের রাষ্ট্রপতির একটা আইন আছে, বিধান আছে। গোটা পৃথিবীর যিনি রাষ্ট্রপতি তারও তো বিধান আছে, আইন আছে, আছে না নাই? আছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার বিধান হলো, আল্লাহর বিধান হলো যদি রসুলকে কেউ গালি দেয় তার বাইচা থাকার অধিকার নাই। যদি কোনো উম্মত রসুলের উপর আশেক হইয়া নিজ দায়িত্বে নিজের উপর অস্ত্র উঠাইয়া নিজে যদি রসুলের কোন রসুলের কোন দুশ্মনকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, আল্লাহর বিধান হলো তাকে কোন সরকার গ্রেফতার করতে পারবে না, তার বিরুদ্ধে কোনো মামলা দায়ের করতে পারবে না। আল্লাহু আকবার। এটা রসুলের ইজ্জত, এটা রসুলের শান। এই শান আর ইজ্জত রসুলকে আল্লাহ তাআলা দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। অথচ আমার নবীকে, আপনার নবীকে, আমার আপনার নবীকে কেউ গালি দিলে তার বিরুদ্ধে মামলা দিতে গেলে পুলিশ মামলা নেয় না, কয়েক নির্দেশ আছে, মামলা দেওয়া যাবে না। কথা বলেন না ঠিক হবে ঠিক? কেন? নবীর দাম কি তোমাদের নেতার থেকে, তোমাদের আব্বার থেকে নবীর দাম কি কমে গেছে নাকি? আমাদের কষ্টটা কোন জায়গায়? আমাদের কষ্টটা হলো একজন মানুষকে, একজন দেশের নেতাকে গালি দিলে যদি তার বিরুদ্ধে মামলা হয়, তাকে গ্রেফতার করা হয়, তাকে সাজা দিতে পারে, তাহলে আমার নবীকে গালি দিলে কেন তাকে গ্রেফতার করা যাবে না? কেন তাকে মামলা দেওয়া যাবে না? কেন তাকে কারাগারে নিক্ষেপ করবে না? কথা বলেন না ঠিক হবে ঠিক? এটাও করতে হবে। কথা বলেন ঠিক হবে ঠিক? তিন নাম্বার নবীর ব্যাপারে দায়িত্ব হলো, তিন নাম্বার নবীর ব্যাপারে দায়িত্ব হক হলো নবীর এতাআত করা, নবীর অনুসরণ করা। এটা হলো আসল। বলেন এটা কি? আজান, বাম কানে একামত। তাহলে জন্মের সাথে সাথে রসুলের অনুসরণ আছে না নাই? সাত দিন পরে আবার রসুলের অনুসরণ আছে। সাত দিন হয়ে গেছে, রসুল বলেন বাচ্চার মাথা মুন্ডায় দাও, তার মাথার ভিতর জাফরান লাগিয়ে দাও, জাফরান। এরপরে তার চুলগুলি ওজন দিয়া স্বর্ণকারের দোকানে ও মাথার চুল ওজন পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দাও, অথবা রূপার মূল্য সদকা করে দাও, তার বিপদ আপদ দূর হয়ে যাবে। এবং তার একটা উত্তম নাম রাখো, তারে গোসল করাইয়া। এবং যদি পুরুষ হয় দুইটা, আর যদি নারী হয় একটা, তার জন্য আকিকা দিয়া দাও। ইসলামী সুন্নত, রসুলের সুন্নত আছে না নাই? রসুলের অনুসরণ আছে না নাই? এইভাবে মৃত্যু পর্যন্ত রসুলের অনুসরণ আছে না নাই?
মৃত্যু পর্যন্ত রসুলের অনুসরণ আছে, এতাআত আছে। একজন মানুষ যখন মারা যায়, আপনি জেনতেন ভাবে তাকে জেনতেন ভাবে আপনি তাকে কবরস্থ করতে পারবেন না, মাটি চাপা দিতে পারবেন না। আপনি তার একটা মানুষ যখন মারা যায়, তাকে পেটের ভিতর থেকে ময়লা বাইর কইরা ডিলা কুরু করাইয়া বড়ি পাতার গরম জল দিয়া তাকে গোসল করাইয়া, নবীর উপরে উম্মতের কয়টা হক? এক নম্বরে মহব্বত, নবীকে সবচেয়ে বেশি মহব্বত করা লাগবে, সাহাবায়ে কেরাম করছে। দুই নম্বর আজমত, রসুলের ইজ্জত হেফাজত করা লাগবে, কোন কুলাঙ্গার যাতে আমার নবীকে আপনার নবীকে গালি দিয়া বাঁচতে না পারে। ঠিক আছে, ঠিক বলেন, সাহাবায়ে কেরাম এটা করছে। তিন নাম্বার এতাআত, অনুসরণ। সাহাবায়ে কেরাম রসুলের পূর্ণাঙ্গ অনুসরণ করেছেন পুরা জিন্দেগিতে। আমাদেরকে পুরা জিন্দেগিতে রসুলের অনুসরণ করা লাগবে। আমার শরীরের ভিতর রসুলের অনুসরণ লাগবে, আমার পরিবারের ভিতরে রসুলের অনুসরণ লাগবে, আমার সমাজের মধ্যে রসুলের সমাজনীতি চালু করতে হবে, আমার রাষ্ট্রের ভিতরে আমার নবীর রাষ্ট্রনীতি চালু করতে হবে, আমার আদালতের ভিতরে আমার নবীর আদালতের আইন কানুন বাস্তবায়ন করা লাগবে।